মন্ত্রী, ওই তিনজনকে ডাকো যারা আমার রাজকুমারের প্রাণ বাঁচিয়েছে। আচ্ছা মহারাজ। মহারাজ, এই সেই তিনজন যারা রাজকুমারের প্রাণ বাঁচিয়েছে। তোমরা তিনজন এক এক করে আমার সামনে আসো। সৈনিক, এই যে নাও তোমার পুরস্কার, এই নাও। সৈনিক, যাও নিয়ে আসো। এই নাও, পুরো গ্রামের জমি তোমার নামে করে দিলাম। ধন্যবাদ মহারাজ। এই নিন মন্ত্রী মশাই। দাঁড়ান মহারাজ, আমার কোনো সোনা লাগবে না, আপনি আমার পেছনে একশো ডান্ডা মারেন। কিন্তু কেন? এখানে আসার আগে মন্ত্রীমশাই আমাদের বলে নিয়ে এসেছে যা পুরস্কার পাবো তাকে দিতে হবে। তিনজনেই শুনে রাখো, তোমরা যা পুরস্কার পাবে আমাকে দিবে, আর তা না হলে। আচ্ছা ঠিক আছে। তা দেখার আগে বন্ধুরা, চ্যানেলটি নতুন খুলছি, তোমরা সাপোর্ট করবে বলে, আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কেমন হবে? যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আর তুমি তোমার মাকে ভালোবাসো না বাবাকে? কমেন্ট বক্সে তার নামটা লিখে দাও। ও আচ্ছা, তাহলে সৈনিক মন্ত্রীকে পুরস্কার দিয়ে দাও। ঠিক আছে। আ আ মহারাজ আমাকে ছেড়ে দেন, মহারাজ ছেড়ে দেন আমাকে। আ।